সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন? এটাই আপনার কাছে প্রশ্ন। আমরা অস্ত্র ধরি না, যে হাতে কলম ধরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি। আপনাদের মতো অমানবিক
আমাদেরকে কবুল করে নেন মালিক। ইমানের তাগিদ আপনার কথা লড়েছি, দুনিয়ার ক্ষমতার পাওয়ার জন্য আল্লাহ আপনার মধ্যে লড়ি নাই, শহীদ ভাইদের রক্তের বিনিময়ে রাস্তায় লড়েছি। আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ শহীদ ভাইদের আল্লাহ আপনি কবুল করে নেন।
আপনার পাশে আছি, স্বাধীন মতো আপনাদের কাজ করবেন, এতে কোনো বাধা থাকবে
নাগরিকত্বের অধিকার সবার আছে,
না। আমাদের সত্যি কথা, আমাদের এখানে কোনো ঝামেলাও হয়নি, কোনো কিছু হয়নি।
যার যার ধর্ম সেই সেই করবে।
যাক, খুব ভালো।
আর আপনারা আছেন তো,
হ্যাঁ,
সুবিধা অসুবিধা
আমাদের ইসলামিক শিক্ষা যার যার ধর্ম সেই সেই করবে, কাউকে বাধা দিতে পারবে না।
আরে বাইরে এখানে এসে একটা
পালাইছে রে পালাইছে, মোদির বউ পালাইছে। জয় বাঁচি না, হাসিনা, লজ্জায় বাঁচি না, হাসিনা।
আন্দোলনকারীরা যারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি এখানে উপস্থাপন করছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন।